এইমাত্র আলু নিয়ে বিরাট ঘোষণা, আলুর সংকট মেটাতে পদক্ষেপ মুখ্য সচিবের। আজ বিশেষ বৈঠক বসলেন। বৈঠকে কি আলোচনা করলেন, আলুর দাম বাড়বে কি কমবে, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আলুর দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। ক্রমাগত বাড়ছে আলুর দাম, কোথাও 40 তো আবার কোথাও 50। অধিকাংশ জায়গাতেই নিয়ন্ত্রণে নেই আলুর দাম। এই প্রসঙ্গে আলুর দাম নিয়ন্ত্রণে নবান্নে জেলাশাসকের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন মুখ্য সচিব। রাজ্যের মুখ্য সচিব নির্দেশ দেন, বিভিন্ন হিমঘরে যে আলু সঞ্চিত আছে তা বার করতে হবে। আলুর চাহিদা মেটাতে আলু বাজারে সাপ্লাই করতে হবে, যাতে কোনোভাবেই বাজারে আলু সংকট তৈরি না হয়। আলুর যোগান সচল রেখেই আলুর দাম যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই পদক্ষেপ করতে চলেছে রাজ্য। প্রসঙ্গত, পুলিশ জুলুমের প্রতিবাদে সোমবার থেকে কর্মবিরতির ডাক ডেকেছেন পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ীদের সমিতি। এর ফলে আলুর যোগানের ঘাটতি দেখা দিয়েছে। হিমঘর থেকেও আলু আর তেমন বাজারে আসছে না। মঙ্গলবার যদিও আলুর সংকটের মোকাবেলায় অন্য রাজ্য আলু পাঠানো বন্ধের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। বুধবার আলুর সমস্যা মোকাবেলায় বিশেষ বৈঠকে বসেছেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। সেই বৈঠকে উপস্থিতি থাকবেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। হুগলির হরিপালের এক বৈঠকে উপস্থিতি থাকবেন সরকারি আধিকারিক। সেই বৈঠকের পরে আলুর দাম নিয়ে কোনো রফাসূত্র বেরোয় কিনা সেটাই দেখার।